হাতে কাজ করো জবানে জিকির করো হাতে গাড়ি চালাও জবানে জিকির করো হাতে মেশিন চালাও জবানে জিকির করো হাতে কে চিড়িয়া কাটো জবানে জিকির করো হাতে জুতো সিলাও জবানে জিকির করো হাতে দেয়াল লাগাও জবানে জিকির করো হাতে ফ্যাক্টরিতে কাজ করো জবানে জিকির করো হ্যাঁ যদি বুঝতাম হ্যাঁ যদি বুঝতাম কোরআন আমার কাছে কি

করে নাও নামাজ নামাজ শেষে ফিরে যাও জমিনে জমিনে গিয়ে তালাশ করো রিজিক জিজি তালাশের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে সফল আমি করে দিব তোমাকে আমি তোমাকে সফল করে দিব এটা আমার সিদ্ধান্ত তাহলে কয়টার বিনিময়ে সফল করে দিবেন কি কি পুরো আওয়াজ বুঝছে তোমার কয়টা এবার কর্ম করবেন আপনি কোনটা সামনা বাই না কর্ম আপনি কোনটা করবেন কর্ম আপনি যেটাই করবেন যেটা রাও আপনার কলেজে ঢেলে দিয়েছেন সেটা করবেন আপনি যে জুতা শিলাচ্ছেন আপনি কেন শিলাচ্ছেন রব ঢেলে দিয়েছেন জুতা আপনি যে কাজ করছেন এটা কেন রব ঠিক করে দিয়েছেন আরেকজন সিএনজি চালাবে কেন রব ঠিক করে দিয়েছেন আরেকজন গাড়ি চালাবে কেন রব ঠিক করে দিয়েছেন আরেকজন মাটি কাটবে কেন কেন আরেকজন মাছ ধরবে কেন আরেকজন বাজারে মাছ ফুটবে কেন আরেকজন মাছ রান্না করবে কেন

অন্য পাওয়ার তবে সব মানুষ আল্লাহ কি করে দিয়েছেন বলেন ঠিক করে কর্ম দিয়ে রব আমার দুনিয়া সাধিয়ে দিতে চান ধর্ম দিয়ে রব আমার দুনিয়া আক্রাত দুটো সাজাতে চান সুবহানাল্লাহ এজন রবুল আলামিন বলেন নামাজ শেষে ফিরে যাও কাজে কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ সুভহান সুবহানাল্লাহ سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله, سبحان الله،, سبحان الله،, سبحان الله الحمد لله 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 الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر اذكر الله كثيرا كازر فاكه কাজের ফাঁকে ফাঁকে না কাজ ছেড়ে দিয়ে আমি বলতাম আমি বলবো কাজের ফাঁকে ফাঁকে ও জিকির করো আবার জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করো নামাজ হলে বড় জিকির এবার নামাজের ফাঁকে ফাঁকে কাজ করো এবার কাজের ফাঁকে ফাঁকে জবানের জিকির করো কি হয় বলেন কাজের ফাঁকে ফাঁকে জিকির জিকিরের ফাঁকে ফাঁকে কাজ কাজের ফাঁকে ফাঁকে জিকির জিকিরের ফাঁকে ফাঁকে কাজ নামাজ হলো জিকি নামাজের ফাঁকে ফাঁকে কাজ এবার কাজ হলো কাজ কাজের ফাঁকে ফাঁকে জবান তাহলে আপনি গাড়িতে চলতে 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 গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাবার সময় হাত ইউজ হয় হাতও ইউজ হয় পাও ইউজ হয় চোখও ব্যবহার হয় কানও ব্যবহার হয় চোখ দুটো একবার এই গ্লাসে একবার এই গ্লাস একবার এই গ্লাসে একবার সামনে আবার কান পেছনের হরণের দিকে হাত দুটোতে একবার স্টারিং একবার গিয়ারে আর পা দুটো একবার এক্সিলেটার একবার ব্রেকে চলছেই চলছে চলতে চলছে লেকিন রব্বুল আলমিন বলেন তোমার হাতকেও ব্যস্ত করেছি কাকেও ব্যস্ত করেছি চোখ আর কানকেও ব্যস্ত করেছি তোমার জীবন জবানকে কোনো ব্যস্ততা না দিয়ে এটা আমার জন্য আমি রেখে দিয়েছি মা বোনরা যখন মাছ কুটে দায় মাছ কাটে আচ্ছা এবার বলেন তো পাটা কোথায় হাতটা কোথায় এবার বলেন চোখটা কোথায় এবার জিব্বার কাম কি এবার বলেন তো আপনাদের কোন সেক্টরে জিব্বার কাম আছে শুধু আমার সেক্টরে জিব্বার কাম আছে আমার সেক্টরে আর কোনো অঙ্গের কাজ নাই শুধু জিব্বার কাম কি আর আমার সেক্টরের জিদ্দার কাম পুরোটাই জিকে। সুবহানাল্লাহ। আপনাদের সব সেক্টরে কিসের কাম নাই কোন অঙ্গের কাম নাই? হ্যাঁ জিদ্দার কাম নাই। আল্লাহ তাআলা জিদ্দার কোন আল্লাহু আকবার কাবিরা সারা বাংলাদেশে সবগুলো হাসপাতালে দেখবেন আপনি ডাক্তারদের বিভিন্ন নেম প্লেট পাওয়া যায়। একজন ডাক্তারও পাবেন না কোথাও ইনি জিব্বাই স্পেশালিস্ট। না। না। কি নাই বলেন আই স্পেশালিস্ট আছে না নাই ইএনটি নাক কান গলা আছে না নাই ব্রেন স্পেশালিস্ট আছে না নাই হার্ট স্পেশালিস্ট আছে না নাই কিডনি স্পেশালিস্ট আছে না নাই চার্ম যৌন আছে না নাই গাইনি না নাই আঙ্গুল আছে না নাই ভাস্কুলার সার্জন আছে না নাই ডেন্টাল আছে না নাই নোজ আছে না নাই গলা আছে না নাই আই আছে না নাই জিব্বা না নাই বলেন জিব্বা নাই নাই থাকলে আপনি কম আপনি কম জিব্বা স্পেশালিস্ট বাংলাদেশে একজন ডাক্তারের নাম বলে কেন জিব্বা স্পেশালিস্ট নাই রব জিব্বা জিব্বা খবরদার তুই কখনো ব্যথা হইস না তুই কখনো অসুস্থ হইস না জিব্বাকে বলে দিয়েছে তুমি কখনো ব্যথা না ব্যথাকে বলে দিয়েছে তুই আমার বন্ধু জিব্বাকে স্পর্শ করবি না আমার বন্ধুর জিব্বার কাজ উদুকুরুল্লাহ যিকরান কাতীরা ওটা বেশি বেশি জিকির করবে ব্যথা হয়ে গেলে আর পারবে না এজন্য আমি ব্যথা দিতাম না সুবহানাল্লাহ ভাই ভাইও আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন এখানের সময় আর আখরাতের সময়ের মধ্যে পার্থক্য রাসূল ই কারীম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথ কোন মানুষ যদি তার সমুদ্রের মধ্যে তার আঙ্গুলটা রেখে দেয় ফাল ইয়ানজুর বিমা রাজআ ফিহি রাসূল বলেন ছয় বার দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি তার আঙ্গুলের মাথার পানি হল তার দুনিয়া সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাত বুঝে থাকলে বলুন তো দেখি আঙ্গুলের মাথার পানি আর সমুদ্রের অবশিষ্ট পানির মধ্যে ব্যাসকম কতটুকু লেকিন এখানেও সমুদ্রের অগণিত পানি সীমাবদ্ধ সীমিত এখানেও সমুদ্রের অগণিত পানি কি সীমিত লেকিন আখের হাত হায়াত অসীম শুধু বুঝাবার জন্য রসুল আমাদেরকে উদাহরণ দিয়েছেন আখিরাত শ্রেষ্ঠ এবং আখিরাত চিরস্থায়ী দুনিয়া শুরু আছে শেষ আছে দুনিয়া আসার বেলায় আমরা স্বাধীন ছিলাম না দুনিয়া থেকে যাওয়ার বেলায়ও আমরা স্বাধীন না দুনিয়াতে কি আমরা ইচ্ছা ASCII? এবারে কি আমরা ইচ্ছা যেতে পারবো? আমরা ইচ্ছায় দুনিয়াতে আসি নাই ইচ্ছাকৃতভাবে দুনিয়া থেকে আমরা যেতেও পারবো না আর আখিরাত ইচ্ছাকৃত ভাবে আমরা আখরাতে যাবারও সুযোগ নেই আর আখরাত থেকে আর কখনো আসার সুযোগ নেই পর্ব শুধুই দুনিয়ার বালে হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আখরাতে প্রস্তুতি পর্ব কত বালে হওয়া থেকে মৃত্যু পর্যন্ত এটা হলো আখরাতের প্রস্তুতি পর্ব দুনিয়া হইলো কামের জাগা বলেন আখরাত হইলো আরামের কি আখরাত হল আরামের জাগা দুনিয়া কামের জাগা বলেন দুনিয়া কামের জাগা বলেন আখরাত আরামের জায়গা দুনিয়াতে আমাদের জীবন দু জিনিসের সমন্বয় একটা হল আমাদের শরীর শরীর আরেকটা হল আমাদের রুহ শরীর আর রুহ বলেন শরীর ছাড়া রু অচল রু ছাড়া শরীর অচল শরীর ছাড়া আর রু ছাড়া যেমন ইঞ্জিন ছাড়া গাড়ি অচল গাড়ি ছাড়া ইঞ্জিন অচল এটা গাড়ির বডি নাই ইঞ্জিন আছে এই বডি এই ইঞ্জিন কবে ঢাকা যাবে কি বল এবার বডি আছে ইঞ্জিন নাই এই বডি কবে ঢাকা যাবে তাহলে বোঝা গেছে বডিও লাগবে

আমাদের বডি তৈরি হয়েছে মাটি থেকে বডি তৈরি হয়েছে থেকে আর রু এসেছে রু এসেছে সরাসরি আর সাজিম থেকে রু থেকে এসেছে বলে সরাসরি আর সাজিম থেকে বডি থেকে মাটি থেকে বডি তৈরি হয়েছে মায়ের পেটে বডি তৈরি হয়েছে মায়ের পেটে রু তৈরি হয় নাই

কোরআন আল্লাহ তালার অংশ রুহ সৃষ্ট নয় রু আল্লাহ থেকে আসা জিজ্ঞেস করবে রু কি জিনিস আপনারাও জিজ্ঞেস করেন আবার বলেন হোয়াট ইস দা রু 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 কি জিনিস বলেন রু কি জিনিস রু কোন জিনিস না বলেন রুপনো সাইনা কিনা রূপনো বস্তু না রূপনো কিনা বলেন রূপনো বস্তুনা না কুলি রুহ মিন আমরে আপনি বলে দেন রু হল আমার রবের আদেশ সবাই বলেন তো ruh কি এইজন্য ruh যেহেতু আল্লাহ তাআলার আদেশ এইজন্য পৃথিবীতে ruh আর আদেশ শুনে না ঠিক ঠিক ruh আর আদেশ মানে না কি বলে রু কারোর আদেশ কি মানে না এই রু যখন চলে যায় তখন কারোর আবেদন রু মানে না কারো আবদার রু শুনে না কারোর কোন প্রসেসিং রু বাধা দিতে পারে না এই জন্য রু মায়ের পেটে আসছে কখন এটা ডাক্তার জানে না আবার বের হয়ে গেছে কখন এটা জানে না যাওয়ার পরে বলতে পারে না যাওয়ার পরে বলতে পারে এটা কি গেল কখন এলো কখন কখনো জানা নাই আবার গেল কখন এটা জানা নাই রু রু ছোট মোটা না চিকন রুহের গতি কি জানা নাই রুহের প্রকৃতি কি জানা নাই রুহের হাকিগত কি জানা নাই রুহের মাহিয়ত কি জানা নাই এজন্য রু সম্পর্কে বিজ্ঞানের কোন পড়াশোনা নাই কি বলছি বলে রু সম্পর্কে বিজ্ঞানের কোনো কি নাই আপনাদের মোতাবাল হিসাব ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আপনি ঢাকা ইউনিভার্সিটিতে এমন কোন সাবজেক্ট আছে যে সাবজেক্টে পড়া হয় এই সাবজেক্টের নাম হলো রু এর সাবজেক্ট জব ঢাকা ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট নাই বলেন কোন সাবজেক্ট ঢাকা ইউনিভার্সিটিতে নাই রু বল কনসেপ্টে তুমি কনসেপ্টে বলো আমি পড়ি রূহ আমি ম্যাথমেটিক্সে আমি ইংলিশে আমি বাংলা আমি কেমিস্ট্রি আমি ফিজিক্সে কিন্তু ইনি এবার রূহ সম্পর্কে বিজ্ঞানের কোনো আলোচনা নাই রূহ সম্পর্কে বিজ্ঞানের কোনো কি নাই বলেন এইজন্য ঢাকা মেডিকেলের গায়ে শত শত ডাক্তারদের নেম প্লেট লেখা আছে না নাই افلو توار یونائیٹڈے শত শত ڈاکٹرদের नेम লেখা আছে না নাই সব ডাক্তারদের নামের গায়ে ডাক্তারদের বিশেষন লেখা আছে না নাই সারা পৃথিবীতে এমন কোন হাসপাতাল নাই যে হাসপাতালে লেখা আছে ইনি রু স্পেশালিস্ট ঠিক বলেন নাই অথচ রু ছাড়া কি মানুষ হয় মানুষ হয় রু কেন পড়ানো হয় না

এজন্য ওপেন হার্ট সার্জারি হয় রুহের হয় না বডির হয় ওপেন হার্ট হয় রুহের না বডি রুহের ওপেন হয় না কিসের ওপেন হার্ট হয় বডির ওপেন হার্ট হয় বডির ওপেন হার্ট খাঁচাটার ওপেন হার্ট এটা কাটে নার্ভগুলো ঠিক করে দেয় ব্লকগুলো ঠিক করে দেয় হার্ট এটা আমি কিন্তু রু ও শরীরে সমন্বয় সমন্বয় এই জন্য এটাকে লাশ বলে এটা জায়দের লাশ লাশ যখন মারা যা এটা জায়দ বলে না জায়দ লাশ বলে তাহলে বোঝা গেছে এটা মূলত লাশ এটা মূলত কি এটা মূলত লাশ মূল আমি কোনটা তাইলে আমার বডি তৈরি হয়েছে মায়ের পেটে মায়ের পেটে বডি তৈরি হয়ে দুনিয়াতে এসেছে আর ওই মায়ের পেটে চার মাস বয়সে আল্লাহ তালা সরাসরি এভাবে আমি তার মধ্যে ruh আমি ফুকে দিয়েছি তার মধ্যে কে ruh ফুকে দিয়েছে আল্লাহ তালা ruh ফুকে দিয়েছে এখন বল বলেন বুঝে থাকলে বলুন তো দেখি বডি তৈরি হয়েছে কত্তে কে মায়ের পেটে কি দিয়ে বানিয়েছেন মাটি দিয়ে মাটি পানি আগুন বাতাস বলেন এই চারটি দিয়ে মায়ের পেটে কি হয়েছে বডি তৈরি হয়েছে আর ruh কি এই জন্য দুনিয়ার পেটে আসার পরে এই বউটি যেহেতু মাটি থেকে আসা এই জন্য সে মাটি থেকে খাবার খাবার আহরণ করে বডির কি মাটি মাটি থেকে থেকে বলে মাছ মাছেও মুরগি কি মাটি থেকে তো মুরগি তো মাটি থেকে খাবার আর সমস্ত মানুষের স্বাভাবিক খাবার হয় মানুষের স্বাভাবিক খাবার না হয়তো না কি প্রথমত মতো তৃতীয় তো হয়তো ভাত চাউল রুটি অথবা মাছ অথবা ফল ফল আছে অথবা কি বলে না কি বলে সবগুলোর ঠিকানা মাটি সবগুলো ঠিকানা কি মাত্র ঠিকানা মাটি মাসুর ঠিকানা মাটি হায় ঠিক না কি যেহেতু মাটি থেকে আসা শরীর এই মাটি থেকে আসার খাবার এরপরে প্রশ্ন রু যেহেতু আসমান থেকে আসা এবার রুহের খাবার কি আসমান থেকে আসা রু আসমান থেকে আসা এই জন্য রুহের খাবার আসমান থেকে আসা বলেন রু থেকে আসা রুহের খাবার কি এই জন্য রুহের খাবার যারা খায় না আসমান থেকে আসা আসমান থেকে আসা খাবার যারা খায় না মাটি থেকে আসা খাবার তিনদিন যদি কেউ না খায় সে এতটা দুর্বল হয় সে আর বাজারে যেতে পারে না আসমান থেকে আসা খাবার কোরআন করিম এটা যদি কেউ না খায় আসমান থেকে আসা খাবার কালিমা এটা যদি কেউ না খায় তো সে আর মসজিদ পর্যন্ত যেতে পারে আমাদের সমাজে মসজিদে যা না কারা বলে যারা কি আসমানি খাবার খায় না এই আমাদের রাস্তাঘাটে এই পকেটমারি করে কারা মসজিদ থেকে জুতা চুরি করে কারা যারা আসমানি খাবার কি আর আপনাদের এই মসজিদে আজকে যা দিল এটা হলো আসমানি খাবার কি হয় এজন্য ইয়াসআলুনাকা আনির রূহ

যেভাবে আপনার মায়ের পেটে চার মাস বয়সে আমি আপনার শরীরের মধ্যে রু ফুকে দিয়েছি ঠিক তেমনি ভাবে আপনার চল্লিশ বছর বয়সে গারে হেরায় ডেকে নিয়ে আপনার রুহের মধ্যে আমি কোরআন ফুকে দিয়েছি তাহলে শরীরে রু ফুকে দিয়েছি তো শরীর নড়ে নড়ে শরীরের রু ফুকে দিয়েছি তো শরীর নড়াচড়া শুরু করেছে এবার রুহের মধ্যে রু ফুকে দিয়েছি এই রু মসজিদে যাওয়া শুরু করে দিয়েছে তাহলে যারা মসজিদে জানা এরা মূল কারা এদের রু নাই রু বলেন রু আছে বলেন রু আছে তবে রুহের খাবার নাই রুহের কি নাই বলেন রুহের রুহের খাবার নাই তাহলে পৃথিবীর কোনো ইহুদির রুহের খাবার নাই পৃথিবীর কোনো নাসারার রুহের খাবার নাই পৃথিবীর কোনো হিন্দু রুহের খাবার নাই রুহের খাবার শুধুই আছে